কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার পথে হচ্ছে অনেকগুলো কবুতর দেখলাম, দেখতে অনেক ভালো লাগতেছিল বাসে ওঠার পরপরই। তো একটা লোক দেখলাম কবুতরগুলোর আবার খাবার দিতেছিল। তা আমি বাস তখন মানে ছাড়ছে মাত্র আর কি, তখন আমার চোখে পড়ছে। তো যদি ওরকমভাবে ক্যাপচার করতে পারি নাই, যাই হোক। তো আমাদের বাড়িতে আসতে অনেক মানে মোটর সাইকেলে আসতে সবচেয়ে বেশি সুবিধা আর কি। বাসে আসতে গেলে দেখা যায় অনেকবার চেঞ্জ করতে হয়, এটা সেটা অনেক হ্যাসেল, অনেক কষ্ট হয়েছে বাড়িতে আসতে। তো নেত্রকোনা পর্যন্ত এক বাসে আসছি, আসার পরে হচ্ছে রিক্সা নিছে। এখন এখন হচ্ছে যে সিএনজি বা অটো এগুলো দিয়ে যাইতে হবে আর কি। তো এখন নেত্রকোনা যাওয়ার পথে অনেক ভালো লাগতেছিল, রাস্তাটা দেখতে শুনশান ছিল আর অনেক গরম লাগতেছিল বাসে। তো রিক্সায় ওঠার পর অনেক ভালো লাগতেছিল, বাতাসটা লাগতেছিল, অনেক অনেক ভালো লাগতেছিল। আর অনেক দিন পর এরকমভাবে রিক্সা দিয়ে নেত্রকোনা মানে এরকমভাবে ঘুরতেছি, ভালোই লাগতেছে। নর্মালি তো দেখা যায় নেত্রকোনা আসলে বাবু, মা, আমি, ভাই আমরা আসতাম বা যাইতাম, কিন্তু এইবার প্রথমবার ওর সাথে আসছি, ভালোই লাগতেছিল। আর সবসময় দেখা যায় বাবুর কথা বিশেষ করে বেশি মনে হইতেছিল, কারণ বাড়ি থেকে আসার পথে যাওয়ার পথে বাবু হচ্ছে আমাকে দেখাইতো যে বাবা দেখো এটা এটা বা এইটার এইটা কাজ, এগুলো আর কি আমাকে চিনাইতো দেখাইতো। তো এরকম এগুলো আমার মনে হইতেছিল, আমার হাজব্যান্ডও দেখাইতেছিল যে দেখো এটা এটা এরকম চিনাইতেছিল আর কি। তো যাই হোক, এখন হচ্ছে এখানে মার জন্য ওষুধ নিব, মানে হচ্ছে আমার শাশুড়ি মার জন্য। তো আমার হাজব্যান্ড হচ্ছে ওষুধ কিনতেছে আর আমি হচ্ছে দাঁড়ায় আছি। এটা ও হচ্ছে বাড়িতে যাওয়ার সময় সবসময় হচ্ছে মার যে ওষুধ টষুধ লাগে যাওয়ার সময় এই দোকানটা থেকেই নেয় আর কি, যদি নেত্রকোনা থেকে নেয়। আর যদি ময়মনসিংহ থেকে নেয় তাহলে তো ময়মনসিংহ থেকে নেয়, নেত্রকোনা থেকে নিলে এখান থেকে নেয়। তো এখন হচ্ছে আমরা রিক্সা নিয়ে আবার আসছি এখানে নেত্রকোনার বিখ্যাত মিষ্টি ভাণ্ডারে, গয়নাথ মিষ্টি ভাণ্ডারে। বাড়ির জন্য হচ্ছে মিষ্টি নিব। তো আমি হচ্ছে রিক্সাতে বসেছিলাম আর আমার হাজব্যান্ড হচ্ছে গয়নাতে গেছে আর কি, ভিতরে গেছে। তো আমি রিক্সাতে বসেছিলাম, ব্যাগ টেগ নিয়ে আমি আর নামি নাই, রিক্সায় বসেছিলাম। তো গয়নাথ মিষ্টান্ন ভাণ্ডার তো বালিশ মিষ্টির জন্য অনেক বিখ্যাত। যদিও আমার ওইরকম কোনো ভালোই লাগে না, যেরকম বিখ্যাত ওই অনুপাতে আমার ওই মিষ্টি ওরকম ভালোই লাগে না। তো রিক্সা নেওয়ার পর আমরা এখন আসছি হচ্ছে সিএনজি স্ট্যান্ডে, যেখান থেকে বাড়িতে যাব আর কি। তো আমার প্রচণ্ড ঠান্ডা কিছু খাইতে ইচ্ছে হইতেছিল, তো উপরে ড্রিঙ্কও কিনে, তো আমি আমার ড্রিঙ্কও খাইছি। খাই যে এখানে একটা জায়গা ছিল, একটা ছোট টেবিল ছিল, এখানে ব্যাগটা রাখে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, অনেকক্ষণ। আর আমার হাজব্যান্ড তো একদম হয়রান হয়ে যেতেছিল গাড়ি টাড়ি খুঁজতে, সিএনজিও পাইতেছিল না, অটোও পাইতেছিল না, গাড়ি পাইতেছিল না। ও চাইতেছিল যে রিজার্ভ নিয়ে নিবে আর কি। অনেকক্ষণ আমরা এখানে দাঁড়াইছিলাম, পরে তো খুবই খারাপ লাগতেছিল। পরে অবশেষে গিয়া সিএনজি তো পাই নাই, পরে একটা অটো পাইছে, তাও অনেক টাকা ভাড়া দিয়ে অবশেষে গিয়ে একটা অটো পাইছে আর কি। তো এই যে আমরা দুজন এখন অটোতে যাইতেছি, আর যাওয়ার পথে রাস্তাটা অনেক খারাপও ছিল। তো আজকে হচ্ছে ওর মানে মোটরসাইকেল আমি খুব মিস করছি, মোটরসাইকেল নিয়ে আসে নাই। তো ওদের বাড়িতে আসতে গেলে মোটরসাইকেলটা দিয়ে আসতে আসলে সুবিধা, কারণ অনেকবার চেঞ্জ করতে হয়, রাস্তাও খারাপ, সব মিলে আসলে মোটরসাইকেলটা দিয়ে সুবিধা। আজকে অনেক অভাব বোধ করছি মোটরসাইকেলটার।
মোটরসাইকেল নিয়ে আসলে ভালো হতো। কিছুটা আসলে আমরা ইচ্ছা করে, ও ইচ্ছা করে আনে নাই, প্লাস হচ্ছে আমিও না করছি, ইচ্ছা করে আনা হয়েছে না আর কি। কারণ হইতেছে মোটরসাইকেলে উঠলে দেখা যায় যে অনেকটা জার্নি তো একটানা এতক্ষণ বইসা থাকতে পারি না, ব্যাগ ট্যাগ নিয়ে বইসা থাকতে অসুবিধা হয়, পা রাখতে পারি না। তারপর হচ্ছে যে আমার ননদের বাড়িতেও যাওয়ার কথা, তো এখান থেকে আবার সরাসরি ট্রেনে আসা যাবে আর কি ময়মনসিংহ। তো এই সুবিধাটার জন্য, এইটার জন্য আর কি ও সব মিলায় আর গাড়ি নিয়ে আসে নাই। যাই হোক, তো এই তো এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, যাওয়ার পথে হচ্ছে কংস নদী পড়ছে। তারপর হচ্ছে এই যে বালু টালু ছিল অনেক এইখানে নাকি, মানে এগুলা বালুর যারা ব্যবসা করে তারা নাকি এইখানে রাখে, এগুলো আমার দেখাই দিছিল। আর রাস্তা তো অনেক খারাপ, ভিডিও করতে গিয়ে হচ্ছে আমার ফোন অনেক কাঁপতেছিল। তো আমি তো ভিডিও করলাম, এডিটও করতেছি, ইভেন এখনও আপলোড কবে দিতে পারবো জানি না, চেষ্টা করবো আর কি আপলোড দেওয়ার। তো এই তো বাড়িতে আসছে, আসার পরে ফ্রেশ ট্রেশ হয়েছি, একদম সন্ধ্যা সন্ধ্যায় আসছি। আমরা 12:30টায় রওনা দিয়েছি, সন্ধ্যায় আসছি। আর যদি মোটরসাইকেলে আসতাম তাহলে 2টা 2:30টার দিকে বাড়িতে আইসা পড়তাম। অনেক কষ্ট হয়েছে আসতে অনেক। যাই হোক, তো বাড়িতে আসলে হচ্ছে আমি এই ঘরে থাকি, এই ঘরে থাকি আর কি। এমনিতে আমি না থাকলে হয়তো অন্য মানে আমার শ্বশুরমশাই থাকেন, আর হচ্ছে আমি আসলে, আমরা আসলে আর কি এই ঘরে থাকি, এই ঘরেই থাকা হয়। এটাই হচ্ছে, এটা আসার পর হচ্ছে আমি বিছানা টিছানাটা একটু মানে ঝাড়ু দিছি, ঘরটরটা একটু ঝাড়ু দিছি। আর বৃষ্টি হয়ে গেছে, আমিও আসছি মানে আমরাও আসছি, আর বৃষ্টিও হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। তবে বেশিক্ষণ অবস্থান করা নাই, অল্পক্ষণই আর কি বৃষ্টি হয়েছে। তো এখানে শোকেসের উপরে আবার দেখলাম একটা গ্লাস রাখা, এর আগের বার যখন আসছিলাম তখন আবার ওইটা ছিল না আর কি, তো এটা দেখা ভালোই লাগলো।
তো যাই হোক, এই তো হচ্ছে রূপ রিক, তারা হচ্ছে আমার ভাসুরের ছেলে। রূপ হচ্ছে বড়জন আর ছোট হচ্ছে রিক। তো রিক আবার একটু অসুস্থ, তো এগুলো নিয়ে আমরা একটু মজা টজা করতেছিলাম, ওরা হাসানো ট্রাই করতেছিলাম। তো আমি ব্লগ এটা আপলোড দিতে পারবো কিনা জানি না, যেহেতু নেট প্রবলেম, তো ট্রাই করব দেওয়ার। আর বাড়িতে যতদিন আসি ব্লগ টক করার একটু একটু ট্রাই করব, যেহেতু আমি নতুন বউ একটু আনিজি কাজ করে আর কি, তো ট্রাই করবো ব্লগ করার আর আপলোড দেওয়ারও আমি ট্রাই করব। তো এই ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।